সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আশা করি ভিডিওটা না টেনে পুরো ভিডিও আপনারা দেখবেন। আমি এই মুহূর্তে আছি ধামরাই পৌরসভায়। এই ধামরাই পৌরসভায় দেখেন আপনারা ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন এই পৌরসভা কিন্তু এখানে আসলে অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ এই জায়গাটাতে। এখানে প্রতিদিন কিন্তু বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার মানুষ আসে। এখানে আসলে এই নির্মল পরিবেশ, নির্মল পরিবেশে সবাই একটু ঘোরার জন্য, একটু আরামায়েশ করার জন্য, একটু সুনির্মল হাওয়া খাওয়ার জন্য সবাই আসে। তো বিকেল হইলে কিন্তু এখানে লোকজনের আসলে আনাগোনা আরও বেড়ে যায়। বিশেষ করে বিশেষ বিশেষ কিছু কিছু দিনগুলোতে কিন্তু এখানে আরও লোকজনের ভিড় আরও অনেক বেশি হয়। তো আমি আজকে গেলাম ঈদের ঈদের পরে, ঈদের ছুটি চলতেছে সেই সময় মূলত আমার এই ভিডিওটা করা। তো ওই সময় কিন্তু অসংখ্য মানুষ আমি দেখেছি। আর আমি যে টাইমে গেছি ওই ওই টাইমে তার একটু পর থেকেই মানুষের মানে এত ভিড় যে ওখানে আসলে চলাফেরা করাই মুশকিল। বিশেষ করে এইখানে আসলে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু অসংখ্য বানর আছে। মানে এইখানে কিন্তু সেই আসলে যুগ যুগ ধরে এখানে বানরগুলো আসলে বসবাস করে মানুষের বাড়িতে গাছপালা। আর এখানে সব বানর কিন্তু উন্মুক্ত একদম। এখানে আপনারা আসলেই বানরের বিভিন্ন কার্যকলাপগুলো দেখতে পারবেন। বানরগুলো অবশ্য মানুষের ক্ষতি করে না, কিন্তু এখানে মানুষের কাছাকাছি আসে সবসময় দেখতে যায়, বিভিন্ন মানুষ এসে তাদেরকে খাবার দাবার দিচ্ছে বা বিভিন্ন অ্যাক্টিভিটিস বানরদের সাথে। তো আপনারা আসলে আশা করি অনেক ভালো লাগবে সবার। তো এই জন্যই আমি আজকে ঘুরলাম এখানে, দেখলাম এখানকার পরিবেশ অনেক ভালো লাগলো এখানে। তো আপনারা যারা আসতে চান কাছাকাছি আসেন, এখানে আসতে পারেন, অনেক ভালো লাগবে। বিশেষ করে বিকাল টাইমে যদি আপনারা এখানে ঘুরতে আসেন অনেক ভালো লাগবে। তো আর কথা বাড়াবো না, পুরো ভিডিওটি আপনারা দেখুন। ভিডিওতে চলে যাচ্ছি। আজকের মতো এ পর্যন্তই, কথা হবে আগামী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আজকের মতো আল্লাহ হাফেজ। দেখতে থাকুন আজকের ভিডিওটি।